Good afternoon friend, happy সুচন্দাদের সবাইকে welcome. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। স্নান করে জাস্ট পুজো করলাম, কিন্তু মুখের অবস্থা দেখো, সিঁদুরটাও লিকুইড সিঁদুর পুরো ঘামে গড়িয়ে আসছে। কি অবস্থা হলো দেখো। দুদিন যে এত ঝড় বৃষ্টি হলো, ওয়েদার দেখে কেউ বলবে না। আমার মনে হয় ঝড় বৃষ্টিটা হওয়ার পরে আরও বেশি গরমটা পড়েছে, মানে যতটা না গরম ছিল প্রচুর গরম পড়েছে, মানে গরমের সাথে সাথে অস্বাভাবিক ঘাম হচ্ছে। আর সকাল থেকে ভিডিওটা শুরু করবো ভেবেছিলাম, কিন্তু এক ফোঁটাও ইচ্ছা হয়নি, মানে শরীরটা এতটাই টায়ার্ড লাগছে যে ভিডিও করবো ইচ্ছা হয়নি। তো ভাবলাম যে একটা শর্ট টাইপের ভিডিও করি, যেটা তোমাদের সাথে একটু গল্প করবো, আজকে কী কী রান্না করবো, ওটা রান্না করলাম ওটা শেয়ার করলাম। রান্না আমার হয়ে গেছে, যে তোমার স্নান হয়ে গেছে, তোমরা জানোই আমি রান্না করেই স্নান করি। আর এখানে হাওয়া দিচ্ছে খুব, কিন্তু হাওয়া দিলেও হাওয়াটা ঠান্ডা নয়, হাওয়াটাও গরম, আর ওই জন্য আরও বেশি ঘাম দিচ্ছে। তো চলো কী কী রান্না করলাম তোমাদেরকে এক ঝলক দেখিয়ে দিই। এইখানে মাছ ভাজা আছে, এখানে ভাত আছে, আর এটা একটু ঢ্যাঁড়স ভেজেছি, আর আছে এখানে ভেজ ডাল, আর এখানে আছে চিকেন। এটা একদম কাঁচা লঙ্কার চিকেন, কোনো এখানে গুঁড়ো লঙ্কা ইউজ হয়নি। আর তোমরা দেখেছো, তোমরা এই কাপড়টা নড়া দেখেই বলছো প্রচুর হাওয়া দিচ্ছে বাইরে। হ্যাঁ মা, তো একটা কথা আজকে বলছি, আজকে একটা ফ্রেন্ড কমেন্ট করেছে, আমি জানি না ওটা কার কী নামে আইডি আইডিটা আছে বলতে পারবো না, যে ইউটিউবে নাকি কিছু নতুন অ্যাড হয়েছে, আমার চ্যানেলটা নাকি যাবে। তো আমি কী এমন দেখিয়েছি ভিডিওতে আমার চ্যানেল কী যাবে আমি তো জানি না বাবা। তো বাবা যাদের তোমাদের প্রবলেম, আমি তো কাউকে বলিনি আমার চ্যানেল সাবস্ক্রাইব করো বা আমার ভিডিও দেখো, তোমাদের যাদের ভালো লাগে তোমরা আমার চ্যানেল সাবস্ক্রাইব করছো, ভিডিও দেখছো, ভালোবাসা দিচ্ছ, তাই জন্য আমি এগিয়ে যাচ্ছি। আর তার যদি এতই সমস্যা বা তা খুব চিন্তা মনে হয় আমার চ্যানেল যাবে না থাকবে, তাহলে তুমি বাবা আমার ভিডিও দেখো না। আমার চ্যানেল যদি যায় আমি আরেকটা চ্যানেল ক্রিয়েট করে আরও ভিডিও বানাবো, আমার আরও বন্ধুরা থাকবে, এই বন্ধুরাও আমার পাশে থাকবে। আমি জানি, আমি কথা এইসব কথা বলি না, আমি কোনো কমেন্ট নিয়ে কিছু বলি না, কিন্তু জানি না সকালে কমেন্টটা দেখার পরে প্রচুর মাথা গরম হলো, তার মানে প্রচুর চিন্তা। আর আমি নিশ্চয়ই এমন কোনো ভিডিও বানাই না যে আমার চ্যানেলটা যাবে বা ইউটিউবে কী নতুন এসেছে চেঞ্জ, আমি তো সেটা বলতে পারবো না। জাস্ট আমার এইটুকুই কথা বলার ছিল, বাকি আমার এতে কিছু যায় আসে না, কে কী কমেন্ট করলো না করলো কিছু যায় আসে না। আমি এবার নিজের কাজ নিয়ে খুব হ্যাপি আছি, আর তোমাদের সাথে ভিডিও শেয়ার করতে আমার খুব ভালো লাগে, তাই জন্য ভিডিও শেয়ার করি। আমি জানি না তোমাদের ভিডিও আমার দেখতে ভালো লাগে, আমি বলতে পারবো না, বাট আমি কী করছি না করছি প্রত্যেকটা জিনিস যে ক্যাপচার করছি সেটা আমার খুব ভালো লাগে। আর সবথেকে জানো তো বড় কেন আমি ভিডিও করি, আমার রিশুর প্রত্যেকটা ছোটো ছোটো মুভমেন্ট আমি ধরে রাখি, কারণ ও যখন বড় হয়ে যাবে আমি চাই এই ভিডিওগুলো আমি দেখে করে আমি মজা লাগবে যে ও কী করতো না করতো, তো ওই জন্যই ভিডিও করি। তো চলো আজকের মতো এইখানেই, কালকে একটা নতুন ভিডিও নিয়ে ফিরে আসবো। কাল আশা করি সকাল থেকে ভিডিও করবো, ঠিক আছে? পাশে থেকো, সাথে থেকো।